ঈদের দিন সব মুসলিমদের কাছে অত্যন্ত বিশেষ একটা দিন। দীর্ঘ এক মাস রোজার পরে চাঁদের রাতে খুশির বার্তা জানান দেয় ঈদ এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সে বার্তাকে পাথেয় করে পবিত্র ঈদের দিন এলাকার সকলকে নিয়ে আনন্দে মেতে উঠতে দেখা গেল সকলের কাছের মানুষ, কাজের মানুষ আকবর হোসেন বাদলকে। এলাকার সকলেই তাকে বাদল বলেই চেনেন। সোমবার তার উদ্যোগে কাঞ্চন মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে আগত সকলকে মিষ্টিমুখ করানো হলো। এদিন সকাল সকাল তার বাসভবনে এসে শুভেচ্ছা জানাতে আসেন, যা পেয়ে অত্যন্ত আপ্লুত বাদল নিজেই। এদিন সকলকে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করেন তিনি।
মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার, উৎসব সবার। ঈদ পালন করছেন আজকে সকালে মুখ্যমন্ত্রী নিজেও উপস্থিত ছিলেন রেড রোডে। তার পাশাপাশি এত সুন্দর একটা পরিবেশ, আর সেই এত সুন্দর পরিবেশের কারিগর যিনি, তিনি সকলের কাছের মানুষ, কাজের মানুষ বাদলদা ইতিমধ্যেই রয়েছেন। তার কাছে সরাসরি বিষয়টি নিয়ে জেনে নেব। চ্যানেল 10-এ তোমাকে স্বাগত। আজকে বিশেষ দিন, আমাদের দর্শকদের কি বলবে?
আপনাদের প্রত্যেক ভিউয়ার্সকে আমার ঈদ মোবারক। এবং হিন্দু, মুসলিম, খ্রিস্টান সর্বধর্ম যেভাবে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করছি, অন্যান্য প্রদেশে যেগুলো আমরা শুনতে পাই, আমরা এখানে খুব শান্তিভাবে আছি। এটার জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে ঈদে আমরা সবাইকে আমরা সঙ্গে নিয়ে আমরা ঈদ উদযাপন করছি। দেখুন, সাম্প্রদায়িক আমাদের পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, আমাদের হিন্দু মুসলমান আমরা ছোটোবেলা থেকে দেখেছি, আমরা খুব মিলেমিশে, আমরাও স্কুলে থাকতাম, আমরা দুর্গা পুজো, কালী পুজো, আমরা সরস্বতী পুজো অঞ্জলিও দিতাম। তো আমাদের কাছে এটা কোনো মানে নেই। আমাদের পশ্চিমবঙ্গ একটা শান্তিপ্রিয় জায়গা, আমরা শান্তিভাবে আমরা প্রত্যেক ধর্ম সর্বনির্বিশেষে আমরা থাকি। এবং তুমি বলে দিয়েছো ধর্ম যার যার উৎসব সবার, এর উপরে আর কিছু হয় না।
Bureau report, Channel 10।